Hello viewers, welcome to দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা পৌঁছে গেছি নিমপুর বরঙ্গী প্রাথমিক বিদ্যালয়। বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও অন্যান্য কর্মসূচি আজকে সারাদিন ধরে রয়েছে এই স্কুলে। আমরা প্রথমেই আপনাদের মূল মঞ্চে নিয়ে এলাম। আমাদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরার লেন্সে আপনারা দেখতে পাচ্ছেন নিমপুর বরঙ্গী প্রাথমিক বিদ্যালয়ের সাংস্কৃতিক মঞ্চ, যেখানে উপস্থিত ছিলেন মেদিনীপুর রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসী শ্রীমৎ স্বামী শশধরানন্দ মহারাজ, দাঁতন ১ পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মাননীয় কনক পাত্র মহাশয়, বৈতা মহেন্দ্রনাথ হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় শ্রীযুক্ত কনক কান্তি কর মহোদয় এবং উপস্থিত ছিলেন শ্রীযুক্ত শিবশঙ্কর সেনাপতি, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, লেখক ও প্রাবন্ধিক। উপস্থিত ছিলেন সন্তু জানা, শিক্ষক, লেখক ও ঐতিহাসিক গবেষক। উপস্থিত ছিলেন শ্রীযুক্ত অখিল বন্ধু মহাপাত্র, বিশিষ্ট শিক্ষক ও সাংবাদিক এবং উপস্থিত ছিলেন শ্রীমতী ঝর্ণা দাস, কর্মাধ্যক্ষা, দাঁতন ১ পঞ্চায়েত সমিতি। এছাড়াও এলাকার বিশিষ্টজনেরা এই মঞ্চে উপস্থিত ছিলেন। সব মিলিয়ে এই অনুষ্ঠান মুখরিত হয়ে উঠেছিল বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে পতাকা উত্তোলন করে স্বামীজি পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। বহু মানুষের সমাগম এবং মানুষের উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। এলাকায় এইসব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান এলাকাকে আরও সমৃদ্ধ করবে, এটুকু আমাদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে কামনা।
প্রতিকৃত মূর্তির আবরণ উন্মোচন করেন শ্রীমৎ স্বামী শশধরানন্দ মহারাজ।
এছাড়াও বিদ্যালয়ের নবনির্মিত প্রবেশদ্বার ও ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন হয় সম্মানীয় মহারাজের হাত দিয়ে।
বিদ্যালয়ের মুকুল পত্রিকার আবরণ উন্মোচন করেন বিশিষ্টজনেরা।
এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক স্বর্গীয় সন্ন্যাসীচরণ সেনাপতি ও স্বর্গীয়া জয়ন্তী রানী সেনাপতির স্মৃতির উদ্দেশ্যে ঈশ্বর বিদ্যাসাগর ও নেতাজি সুভাষচন্দ্র বোসের
এছাড়াও বিশিষ্ট জনের কথা, ছোট ছোট ছেলে মেয়েদের আবৃত্তি, নাচ, গান, অবশেষে গীতিনাট্য গঙ্গাপুত্র ভীষ্ম পরিবেশন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সমস্ত মানুষের মন জয় করেছেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট শিক্ষক ও কবি নিমাই চন্দ্র দে মহোদয়। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে থাকুন। যদি আপনারা প্রথমবার ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে খুবই অক্লান্ত পরিশ্রম করে সুন্দর সুন্দর ভিডিও আমাদের এলাকার আপনাদের কাছে প্রতিবেদন হিসেবে উপস্থাপন করি।
বিদায় নেওয়ার পূর্বে জানাতে চাই মাননীয় নিমাই বাবু মহাশয়, নিমাই স্যার, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে দেখার জন্য এবং সুন্দরভাবে সম্মানিত করার জন্য।
যদি এই উপস্থাপনাগুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনাদের প্রত্যেকটা লাইক এবং কমেন্ট আমাদের কাছে সোনার সমতুল্য।
আমরা সত্যি গর্ব অনুভব করছি আপনাদের ব্যবহার এবং আপনাদের আতিথেয়তায়।
সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই এগিয়ে চলুন। ধন্যবাদ।
উপভোগ করি স্মৃতির পাতায় চিরভয় বৌদা মহেন্দ্রলাল হাই স্কুল উচ্চ মাধ্যমিক, তার প্রধান শিক্ষক। আসুন স্যার। নায়ক মহাশয় উপস্থিত রয়েছেন, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমি বরণীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণকে আহ্বান জানাচ্ছি। আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, পাঠ নিয়ে সকলে।
শীর্ষে পৌঁছেছে। সেইরকম এক প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে পেয়ে আমরা খুব গর্বিত। বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের পক্ষ থেকে। মহারাজ আমাদের মেদিনীপুর মঠ মিশন থেকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসে পাশে আবদ্ধ করেছেন, আমাদের ভূমিকে পবিত্র থেকে পবিত্রতর করেছেন, যার হাত দিয়ে এতগুলো আমি তিনি বারে বারে বলছেন। এই এখন আপনাদের সামনে শ্রীমৎ স্বামী শশধরানন্দ মহারাজ কিছু বলছেন।
ॐ ভদ্রং কর্ণে বিশৃণু ভদ্রং পক্ষে মাক্ষবীর্যযত্রা স্থিরৈরঙ্গৈস্তুবাংশস্তনভীম দেবহিতৈয়দায়ু। ওম শান্তি শান্তি হরি ওম। আজকে আমরা এসেছি নিমপুরা বরঙ্গীর প্রাইমারি স্কুলে, আমরা এখন উপস্থিত হয়েছি। এই গ্রামে আমি বহুদিন এসেছি। এই যে এখানে এখন এক্স হেডমাস্টার মশাই সন্ন্যাসী বাবু, ওনাদের বাড়িতে বহুদিন আগে এসেছি, বোধহয় সেটা সাল থেকে 74-5 তখন থেকে যাতায়াত করি। বাড়িতে কালী পূজা হয়, সেখানে আমার সাথেও পরিচয় ভালোভাবেই ছিল। আজকে তারা নেই, এলে যেতে পারতাম না। মায়ের কাছ থেকে ছেড়ে যাওয়ার ক্ষমতা আমার ছিল না, বাড়িতে না গিয়ে চলে যাবার ক্ষমতা আমার ছিল না। স্কুলে হয়েছে সুন্দর, ধীরে ধীরে উন্নত হচ্ছে। আমি একজন ঘটনার মূলে যিনি, তাকে প্রণাম করে বলছি, ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম।